আমার মা, বাবা, ভাই সবাই দুবাই থেকে দেশে চলে যাচ্ছে, সাথে করে কি কি দুবাই থেকে শপিং করলো, gold shopping কতটুকু করেছে এবং বাসার জন্য কি কি কেনাকাটা করেছে সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখানে কার কার জন্য gold shopping করেছে সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো গোল্ড কেনার সময় যে ক্যাশ মেমোগুলো দিয়েছে এগুলা কিন্তু লাগবে, কারণ এখানে ভ্যাট মজুরি যা অ্যাড করেছে, তো মজুরি তো নিতে পারবে না, আর ভ্যাটগুলা কিন্তু এয়ারপোর্টে দিয়ে দিবে, কারণ আমার মা বাবা ওরা কিন্তু ভিজিট ভিসায় এসেছে, এই জন্য ভিজিট ভিসায় আসলে gold shopping করলে ভ্যাট এয়ারপোর্টে দিয়ে দেয়। তো এই চেনটা নিয়েছে, এটা হচ্ছে বেনি চেইন, এটা আমার মার জন্য নেওয়া হয়েছে। তো আমার মার আগের একটা চেন ছিল, ওইটা এক্সচেঞ্জ করে আরেকটু বাড়তি করে নেওয়া হয়েছে। এখানে কিন্তু পুরনো গোল্ড দিয়ে নতুন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়া যায়। এখানে দুবাইতে অনেকে পুরনো গোল্ড দিয়ে নতুন করে আবার নিতে পারে। তারপরে শুধু ভ্যাট আর মজুরি দিতে হয়, এক্সট্রা কোনো টাকা দিতে হয় না। আর এগুলা নিয়েছি আমার বড় ভাইয়ের বউয়ের জন্য, রেগুলার ইউজ করার জন্য। ছোটো ছোটো করে ছোটো ছোটো থেকে নিয়েছি, কারণ যেহেতু রেগুলার ইউজ করবে, বড় ঝুমকো দিলে বা বড় কানের দুল দিলে কান কেটে যায়, এই জন্য। তো আজকের গোল্ড প্রাইসটাও বলে দিব কতটুকু আজকের প্রাইস আর এখন বর্তমানে কতটুকু গোল্ডের প্রাইস সেটাও বলে দিব। এই গোল্ডগুলো অনেকদিন আগে কেনা হয়েছিল, ভিডিওটা এডিট করতে দেরি হয়েছে তাই আপলোড করতে পারিনি। তো এই কানের দুলগুলো আমি আমার মাকে গিফট করেছিলাম, সেটাও আপনাদেরকে দেখিয়েছিলাম। আর এই যে কানের চেইন, এগুলা কিন্তু আমার মার জন্য নেওয়া হয়েছে। তো আমার মার জন্য কানের চেইন নিয়েছি, কারণ যেহেতু বয়স্ক মানুষ, এখন কানে দুল দিলে একটু নিচের দিকে ঝুঁকে যায় আর কান কেটে গেছে ওদের, তো সেই কারণে কানের চেইন নিয়েছি। এগুলো আমার মার আগের যে কানের দুল ছিল কানে পরে এসেছিল সেগুলো, তো ওগুলা খুলে রেখেছি নতুনগুলো পরিয়ে দেওয়ার জন্য। আর এইগুলা নিয়েছি, এই জোড়া নিয়েছি আমি আমার বড় বোনের জন্য, যেহেতু আমার বড় বোনও এইখানে এসেছে দুবাইতে, আমার মা বাবার সাথে আমার বড় আপাও এসেছে, তো আমার বড় আপার জন্য আমি নিয়েছি গিফট করার জন্য আর কি। তো এই কানের দুলটুকু নিয়েছি আমার ছোট ভাইয়ের বউয়ের জন্য। তো আমার ছোট ভাইয়ের বউয়ের দুই জোড়া কানের দুল দিয়ে এগুলা এক্সচেঞ্জ করেছি, অল্প একটু করে বেশি করে নিয়েছি, মানে দুই তিন গ্রাম আগের তুলনায় বেশি নিয়েছি এরকম।
তো এই চুড়িগুলা কিন্তু আমার ছোট ভাইয়ের বউয়ের জন্য। তো আমার ছোট ভাইয়ের বউয়ের এক জোড়া চুড়ি দিয়ে এই চুড়িগুলা নিয়েছি, এক্সচেঞ্জ করেছি আর কি। তো দুই তিন গ্রাম দুই তিন গ্রাম এরকম বেশি করে নিয়েছি, মানে যেগুলা ওজনে একদম সমান সমান ওজনে কেনা হয়নি, এগুলো আমার মার জন্য নিয়েছি। আমার মার জন্য কিন্তু আগে ছিল, আগেরগুলা ছিল তিন ভরি, এখন এখানে সাড়ে তিন ভরি মতো আছে। তো এগুলা হচ্ছে আমার বড় ভাবির জন্য। তো আমার বড় ভাবিরও এক জোড়া চুড়ি এক্সচেঞ্জ করেছি। তো এক জোড়া চুড়ি এক্সচেঞ্জ করে এটা নিয়েছি, এটাও কিন্তু বেশি আছে। তো সব কিছুতেই কিন্তু বাড়তি বাড়তি করে কিনেছি, কারণ যে যতটুকু দিয়েছি ওই সমান সমান কিন্তু পাওয়া যায় না, না হলে কম নিতে হয়, না হলে বাড়তি করে নিতে হয় এরকম। তো এই ছিল আজকের গোল্ড, আমার মা যে গোল্ডগুলো নিয়ে যাচ্ছে। তো আজকে গোল্ডের প্রাইস ছিল দুইশো সাতাইশ দেড়হাম পঁচাত্তর পয়সা। তো এটা হচ্ছে ডিসেম্বরের রেট। এখানে আবার ভ্যাট মজুরি এক্সট্রা অ্যাড হবে। এখানে আবার মজুরি এক একটা এক এক রকম রেট নিয়েছে। কানের দুল নিয়েছে আঠারো দেড়হাম করে, এগুলা নিয়েছে বিশ দেড়হাম করে, চুড়িগুলা নিয়েছে দশ দেড়হাম করে, এগুলা হচ্ছে বারো দেড়হাম করে। তো এই ধরনের গ্রামের মধ্যে এরকম করে নিয়েছে, যেটা যেই দেশি বানি ওই রকম মজুরিটা নেয় আর কি। তো আমার মার কানের চেনগুলা এক পিস সত্তর দেড়হাম করে বানিয়ে নিয়েছে। তো এগুলা কিন্তু গ্রাম হিসেবে নেয়নি। তো আজকে হচ্ছে মের ষোলো তারিখ। তো মের ষোলো তারিখ আজকের গোল্ডের প্রাইস হচ্ছে দুইশো আটষট্টি দেড়হাম পঁচাত্তর পয়সা। কতটা দাম বেড়ে গেছে দেখুন ডিসেম্বরের মধ্যে, আর এই চার পাঁচ চার পাঁচ মাসের মধ্যে কতটুকু রেট বেড়ে গেছে। তো এখন যে গোল্ডগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে আমার ছোট বোনের জামাই আমার মাকে গিফট করেছে। যেহেতু আমার মা দুবাই এসেছে, সবাই যে যতটুকু পেরেছে গিফট করেছে আমার মাকে, সবাই গিফট করেছে, গোল্ড গিফট করেছে। এগুলা কিন্তু ঘনিষ্ঠ আত্মীয়রাই করে গোল্ড গিফট বেশিরভাগ। তো এগুলো আমার ছোট ভাইয়ের মেয়ের জন্য নেওয়া হয়েছে, যেহেতু ছোট মেয়ে ওর জন্য একজোড়া কানের রিং নেওয়া হয়েছে। আমার মা আজকে দেশে চলে যাবে। আমার মা, আমার ভাই, তারপরে আমার বাবা, আমার বড় বোন, এরা কিন্তু চারজন যাচ্ছে একসাথে। তা আমার বড় বোন, আমার বড় বোনের ছেলে, ওরা কিন্তু একটা ওদের বাজার করেছে, ওদের বাজারগুলো ওরাই নিয়ে যাবে প্যাকিং করে। আর আমার মা, আমার ভাই, আমার বাবা, এরা কিন্তু যে শপিংগুলো করেছে এগুলো আমাদের এখানে প্যাকিং শুরু করে দিয়েছে। তা আমার ভাই এখানে প্যাক করা শুরু করেছে, কারণ আজকে সন্ধ্যার সময় ওদের ফ্লাইট। তো সবগুলো প্যাকিং করা হয়ে যাচ্ছে। এদিকে লাগেজ এখন তো বড় বড় কার্টনের যে গিয়াগুলো নেওয়া যায় না, কার্টনগুলো নেওয়া যায় না, তো সেজন্য এখানে ব্যাগ কেনা হয়েছে।
তো এখানে প্যাকিং ট্যাকিং শেষ, এখন রেডি হয়ে গেছে। তো আমার বাবাকে অল্প করে ফ্রুটস কেটে দিয়েছি, এগুলা খেয়ে নিচ্ছে। এদিকে আমরাও রেডি হয়ে গেছি, আমরা সবাই এয়ারপোর্টে যাব। তো এখন আমি একটু করে ভিডিও করে নিচ্ছি, কারণ যেহেতু মেমোরি হয়ে থাকবে, আমার মা বাবা যেহেতু দুবাই এসেছে, এগুলো একটু স্মৃতি করে রেখে দিব আর কি। তো এখন আমরা বাহির হয়ে যাব আজকে রাতের ফ্লাইট। তো আমরা চলে এসেছি এখানে, এই যে এয়ারপোর্টে চলে এসেছি। আমার আপা এবং আমার বড় বোনের জামাই, তারপরে আমার ভাগনা সবাই চলে এসেছে। আর এটা হচ্ছে আমার বোন, আমার পাশে যেটা দাঁড়িয়ে আছে, যে আমার মার পাশে, এটা হচ্ছে আমার বড় বোন। এখন সবাই এখন সবাই ভেতরে ঢুকে যাবো আর কি। তো ওদের টাইমও হয়ে গেছে। আমার মা যেহেতু হুইল চেয়ারে যাচ্ছে, আমার মাকে আগে নিয়ে যাবে ফ্লাইটের মধ্যে, তো এরা কিন্তু পরে যাবে এরকম। এখন সবাই, আমার মা কিন্তু একটু খুশিও আছে, আবার এদিকে ভেজারও আছে। একটা মেয়ে রেখে যাচ্ছে, একটা ছেলে রেখে যাচ্ছে, আবার এদিকে একটা ছেলে একটা মেয়েকে নিয়ে যাচ্ছে সাথে করে। আমার মা কিছুটা খুশি, কিছুটা দুঃখ প্রকাশ করছে, কান্নাকাটি করছে এরকম। আমার মা শুধু মানে যখন থেকে যাওয়ার কথা শুনেছে তখন থেকে কান্নাকাটি শুরু করছে। তো আমার মা বাবাকে আমরা ভেতরে দিয়ে চলে যাচ্ছি, এখন আমরা বাহির হয়ে গেছি, কারণ এয়ারপোর্টের ভিতরে আমি বেশিক্ষণ শ্যুট করতে পারি না, কারণ এখানে শ্যুট করা অ্যালাউ না, ভিডিও করা অ্যালাউ না আর কি। তো এটা হচ্ছে শারজা এয়ারপোর্ট, শারজা দিয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওতে মনে করে একটি লাইক দিয়ে দিবেন। দেখুন শারজা এয়ারপোর্টটা কিন্তু একদম শাপলা ফুলের মতো করে করেছে। তো আজ এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।